শেষ রে ভাই, শেষ, একদম শেষ। বাজার কিন্তু আজকের অবস্থা খুবই খারাপ, আজকের অবস্থা আরও খারাপ হয়ে গেছে। আজ শনিবার বলতেছি, আজকে শনিবার, আজকের অবস্থা কিন্তু আরও খারাপ। আমি কিন্তু 2-3 দিন থেকে আগে থেকে বলতেছি যে ভাই বাজার কিন্তু কমে যাবে, আজকে কিন্তু আরও খারাপ হয়ে গেছে, আরও 50 টাকা করে কমে গেছে। আপনার 3 থেকে 4 দিনের ভিতর 200 টাকা মতো করে কমে গেল, 100 টাকা, 150 টাকা, 50 টাকা, 200 টাকা কমে গেছে। দেখেন এই পেট্রোম্যাক্স গ্যাস কালকেও বলেছি কিন্তু 1550 টাকা, আজকে হয়ে গেছে 1500 টাকা, আবার 50 টাকা কিন্তু করে কমে গেছে। তো আপনার তাহলে বোঝেন যারা স্টক করে রাখেছে তাদের কি অবস্থা। একটা বোতলে বারে 200 টাকা করে না হয়ে গেছে, 1000 বোতলে কয় টাকা থাকে না। যারা কিছু কিছু বড় বড় পার্টি আছে তাদের কাছে লাখ লাখ বোতল আছে। তো দেখেন পেট্রোম্যাক্স বর্তমান রেট হয়েছে 1500 টাকা, মাত্র 1500 টাকা, একদম পানির দাম হয়ে যাচ্ছে। দু একদিনের ভিতর কিন্তু আরও কমে যাবে। তারপরে দেখেন ফ্রেশ গ্যাস, ফ্রেশ কিন্তু মেঘনা কোম্পানি, আর এটা হচ্ছে সতর্কতামূলক নির্দেশনা, এখানে সব লেখা আছে, প্রায়টি বোতলে কিন্তু থাকে। তো ফ্রেশের রেট হচ্ছে 1550 টাকা, ওদের থেকে এখনো 50 টাকা বেশি আছে, এইটাও কমে যাবে কিন্তু দু একদিনের ভিতরে কমে যাবে। তারপর হচ্ছে আপনি বেক্সিমকো, বেক্সিমকো বিক্রি হচ্ছিল যেটা আপনার 1900 টাকা, 2000 টাকা, এখন 1650 টাকা আছে, 1650। এটা কিন্তু লোহার সিলিন্ডার থেকে সব সময় প্লাস্টিক বেক্সিমকোর দাম বেশি থাকে। যারা আর কি বেক্সিমকো ব্যবহার করেন তারা এই কথাটা জানেন, বা ব্যবসায়িক জানেন, যারা ব্যবসা করে আর কি। তারপর দেখেন যমুনা, যমুনার রেট হয়েছে বর্তমান 1550 টাকা। যমুনা কিন্তু এদের সমানের দাম আনিয়ে ফেলেছিল, এখনো কিন্তু কমাতে পারে নাই, 1550 টাকা আছে, শীঘ্রই কিন্তু এর দাম কমে যাবে। তারপর আছে দেখেন বসুন্ধরা, বসুন্ধরা রেট হয়েছে 1600 টাকা, বসুন্ধরা রেট 1600 টাকা, এদের থেকে প্রায় আপনার পেট্রোম্যাক্স থেকে 100 টাকা বেশি। তো বসুন্ধরা গ্যাসের কিন্তু দাম বেশি হলেও মানুষ কিন্তু এটা ইউজ করবে, কারণ হচ্ছে বাংলাদেশে লোহার সিলিন্ডারের ভিতরে এই বসুন্ধরা কিন্তু খুবই ভালো গ্যাস, খুবই ভালো, খুবই জনপ্রিয় গ্যাস। তারপর আসছে দেখেন টিএমএস, যেটা বলেছিলাম, তো টিএমএস এর কিন্তু সবই পরিষ্কার বোতল, সবই। এক ভাই বলেছে ভাই যে এইটা বলে খালি বোতল, আচ্ছা ভাই খালি বোতলই ঠিক আছে। একটু একটু দেখেন টেস্টের তারিখ 13 তারিখ 1 মাস 26 সাল, তার মানে 13 তারিখ 1 মাস 26 সাল, আজকে হচ্ছে 10 দিন মাত্র এই বোতলের বয়স। মানে কোম্পানি গ্যাস দিয়ে সিল গিয়ে মানে বোতলের ই লিখে ছাড়িতেছে, সেটার বয়স মাত্র হচ্ছে কয়দিন, 10 দিন। 10 দিনের ভিতর ভাই খালি হয়ে গেছে। কিটা এত গ্যাস ব্যবহার করে আমার কাছে দিয়ে পাঠাইলো। তাকে ওসব কথা অত বলবো না। তো টিএমএস এর গ্যাসের রেট হচ্ছে 1550 টাকা, যমুনার সমান 1550 টাকা। তারপর আছে আপনার বেঙ্গল, বেঙ্গল গ্যাস দেখেন, বেঙ্গল পড়বে 1600 টাকা। বেঙ্গল বর্তমানে পড়তেছে এখনো 1600 টাকা। ওদের গ্যাসের অবস্থা এখনো ভরপুর মার্কেটে ঢোকে নাই, যার কারণে ওরা গ্যাসের দাম কমাতে পারতেছে না। তারপরে আছে আপনার দুবাই বাংলা, দুবাই বাংলা পড়ছে 1500 টাকা, ওরা কিন্তু কমাইতেছে দুবাই বাংলা। তারপর আপনার পেট্রোম্যাক্স, বিএম, এই দেখেন বিএম, বিএম কিন্তু আজকে 1500 টাকা হয়ে গেছে।
আজ শনিবার, আজকে কিন্তু 1500 টাকা গেছে, মাত্র 1500 টাকা, 1500 টাকা হয়ে গেছে। তো আর বোতল সহ গ্যাসের দামের পারেও কিন্তু কমে গেছে। বোতল সহ বলতে বোঝায় আপনাকে কোনো খালি বোতল জমা দেওয়া লাগবে না, কোনো খালি বোতল আপনি জমা দেবেন না, একদম বোতল সহ নিয়ে যাবেন। সেই ক্ষেত্রে আপনাকে 2500 টাকা দেওয়া লাগবে, 2500 টাকা। 1500 টাকা গ্যাসের ধরুন আর 1000 টাকা বোতল ধরুন। এই বোতলের দাম কিন্তু ছিল 780 টাকা, 220 টাকা বাড়তি। এটা কিন্তু কিছুদিন থাকবে, এটা এত সহজে কিন্তু কমবে না। আপনার কমপক্ষে কুরবানি ঈদের পরে যে এই বোতলের দাম কিন্তু আর কমবে না। অনেকে ভাবতেছেন বোতলের সহ গ্যাসের দাম হয়তো কমে যাবে, ওইটা কিন্তু কমবে না। হয়তো গ্যাসের দাম যখন 1400 হবে তখন ওইটা 2400 হবে, কিন্তু গ্যাসের দাম বোতল থেকে বাদ দিলে যে 780 টাকা হয় সেইটা আর কমতেছে না। তো দেখেন পেট্রোম্যাক্স পড়বে আপনার 2500 টাকা, ফ্রেশ পড়বে 2550 টাকা, 2550। আর বেক্সিমকো রেট কিন্তু বেশি, 3300 টাকা ছিল, এখনো পর্যন্ত 3100 টাকা রাখা যাবে। এরা কিন্তু এক ধাক্কায় মার্কেটে গ্যাস নিয়ে আসে, এখনো কিন্তু দাম কমাতে পারে নাই এবং সাপ্লাইয়ের অবস্থা খুবই খারাপ। আজকেও গাড়ি আসে নাই, ফোন দেওয়া হয়েছে, বললো ভাই মাল এখনো মাল আসে নাই, মাল আসতেছে। বেক্সিমকো এখন যার কাছে যা আছে সেভাবে বিক্রি হচ্ছে। মাল যদি আবার নতুন মাল আসে দাম কমায় দেয় তাহলে কিন্তু দাম কমে যাবে। তারপরে দেখেন যমুনা, যমুনা বোতলের অবস্থা কিন্তু খুবই খারাপ। দেখেন যমুনার এই যে টেস্টের তারিখ দেখেন, এই দেখেন ডেটটা দেখেন, এই দেন টেস্টেড ডেট আপনার 21 তারিখ 6 মাস 20 সাল, তার মানে এই বোতলের বয়স 6 বছর। তাহলে এটা জং না ধরে থাকে বলেন, এটা কয়জনের বাড়ি গেছে, কয়বার ঘুরেছে ফিরেছে, কত জায়গা উঠেছে তার ঠিক নাই। 20 সালে যেটা টেস্টের তারিখ 20 সালে, তাহলে তো ওর অবস্থা খারাপ হয়নি। তো যমুনা বোতল সহ গ্যাসের দাম পড়বে 2600 টাকা, ওটা কিন্তু সবসময় বেশি পড়ে। যমুনা যারা ব্যবহার করেন তারা বলতে পারবেন গ্যাসের দাম যমুনা সবসময় বেশি এবং বোতল সহ বেশি। তারপর দেখেন বসুন্ধরা, বসুন্ধরা পড়তেছে বর্তমান 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা বোতল সহ গ্যাসের দাম। তো আরও বলি, টিএমএসটা বলি, টিএমএস বলি শেষ করে দিই। টিএমএস এর পড়বে 2550 টাকা, 2550 টাকা বোতল সহ গ্যাসের দাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এর বাইরেও কিন্তু অনেক গ্যাস আছে, যেমন ওমেরা আছে, ইউনি আছে, দেখেন সব ওইভাবে দেখানো সম্ভব না, বাইরে ডিসপ্লে করা থাকে, ভিতরে থাকে, সব ওইভাবে দেখানো সম্ভব না, মাল গোডাউন থাকে, সব তো আর একবারে আপনি সামনে নিয়ে এসে সম্ভব না। তো ওই ক্যাশ ক্যাটাগরির দামও একরকম। যদি কারো জানতে ইচ্ছা হয় আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের সহজে কেনার কোথায় পাওয়া যায় বা কেমনে দাম জানানোর চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন।